পুকুর ইচ্ছে গ্রামের বাড়িতে পুকুর থেকে দেখেন এখন এগুলা বেশিরভাগ মানে পুকুরে খুঁইয়াতে পাওয়া যায়, চায়না খইয়া। আসলে এগুলো আমার কাছে ভালো লাগে না, তারপরেও আমার শাশুড়ি পাঠাইছে গ্রাম থেকে। আমি কুটি কাটি ধুই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কার কার পছন্দ বলিয়েন, আমার কিন্তু পছন্দ না। এখানে আবার কোন অঞ্চলে কি পিঠা বলে আমি জানি না, আমাদের এই অঞ্চলে বলে যে ফেনী অঞ্চলে এটাকে বলে, কেউ বলে সুটকি পিঠা, আমরা বলি সেই পিঠা। তো আমার শাশুড়ি কাটি শুকাই এগুলারে দিছে আমার জন্য। দেখেন আল্লাহ যেন আমার শাশুড়ির আল্লাহ নেক হয়াত দান করে। আমার শাশুড়ি আছে বিধয় আমার জন্য ভালো ভালো জিনিস পাঠায়, আমি খাইতে পারি তার জন্য। আমি তো কাটতে পারি না, বেহাড়াইয়া মাইন আমার মতন কন কন আছেন এরকম বেহাড়াইয়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মুরগির মাংস দিয়ে রে আলু দিয়ে রান্না করতেছি। আজকে একটু ভিন্নভাবে রান্না করবো, আমার ছেলেরে শিখাইতেছি তার জন্য। আমি বলছিলাম ভিন্নভাবে রান্না করব আজকে। এগুলা কষাই নিছি। প্রথম আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে একটু কালার আনবো, তারপরে যে আমি অন্য বাকি মশলাগুলো দিব। আমি বলছিলাম অন্য মশলা পরে অ্যাড করব, হলুদের কালারটা চলে এসছে। আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করতেছি। তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। বাকি মশলা দেওয়ার পর আমার এগুলো কষানি হয়ে গেছে একটু। এখন আমি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিতেছি। এগুলো দিয়ে একটু কষাই নিমু। ফাইনালি আমার মাংসগুলো কষানি হয়ে গেছে। দেখেন আমি ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য বড় করি নে, অনেকক্ষণ ধরে কষাইতেছি, অল্প মিডিয়াম আছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি করে রেখেছি। দেখেন ফাইনালি মাশাআল্লাহ আমার তরকারির কালার কীরকম আসছে। আজকে একটু ভিন্ন রকম রান্না করছি, এটা কোনো রেসিপি নয়, তারপরে মানে ভিন্নভাবে রান্না করলাম আর কি। কিছু কেনাকাটা করলাম তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে রিফাতের আব্বুর জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি, আবার ছেলের জন্য একটা নিছি তার আব্বুর সাথে মেশিন করে। আবার ছেলে এখানে কালো একটা শার্ট না গেঞ্জি সরি একটা প্যান্ট মেশিন করে নিছে। তারপরে যে আবার একটা জিন্সের প্যান্ট শার্ট নিছে। তো আমি অবশেষে একটা বেনারসি সিকোয়েন্সের শাড়ি কিনে ফেললাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই শাড়িটা আমাকে কীরকম লাগবে। তো এখানে কিছু স্কিন কেয়ারের জন্য স্কিন প্রোডাক্ট নিলাম, একটা বাচ্চা সিরাম, এটা ফেসবুকে ভাইরাল, আর একটা ফেয়ার লাভলি একটা তেলের বোতল নিয়ে নিলাম। তো আসলে বিশেষ করে আপুরা এই কেউ বাজে কমেন্ট করবেন না, আমি কিন্তু আসলে আমার অনেক শাড়ি আছে, আমি একটা নিছি।
আমার ছেলে নিছে অনেকগুলো, আমার অনেক শাড়ি অনেক জামা কাপড় পরি রয়েছে, আসলে এগুলা পরিও শেষ করতে পারবো না, তারপরও নিছি। ছেলে বলতেছে একটা ন, ওই জন্য নিলাম। আবার এই আমার বড় মেয়ে জামাইয়ে টাকা পাঠাইছে, আমাদের এবছর অনেক ঈদের বোনাস পাইলাম, আমার বাইয়ে দিছে, তারপরে রিফাতের চাচুয়ে দিছে অনেকগুলা, মানে আমরা ঈদের বোনাস পাইছি। তো এই আসলে বিশেষ করে অনেক কাপড় চোপড় এখানে অনেক অনেক, মানে এগুলা পরি আসলে শেষ করা যাবে না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হয়তো বলবেন আপু একটা কেন নিছেন, অনেকজনে অনেক ধরনের কমেন্ট করেন, তার জন্য আর কি। এখানেও কিছু আছে, এই দেখেন এখানেও আছে অনেক, মানে এগুলো আসলে কখন পরবো জানি না, নি যত ভালো লাগে তত নি। গত বছর দুই তিনটা নিছি, এবছর একটা নিছি, এই আর কি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।